দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাই তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইস তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজাস মা ফারাত

একদিন আমি গোটা কায়ানাত আমি শেষ করে দেব আমার সংসার আমি গুচায় ফেলবো আমার এই কায়ে আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ আল্লাহতালা গুটিয়ে ফেলব এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু আল্লাহ তালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা দুই ভাবে আছে একটা হল ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হল ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল দুইবার দিবে। প্রথমবার দিলে। জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছ তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প প্রথম যে ভূমিকম্প হবে কেয়ামত সংটা বড়ই ভয়ানকা তারাও নাহা তদহালু কুল্লু মুরদে আতিন আমা শরীফা আসে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকবে পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এই আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কুসুম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্বের লালন করেছে ইসরাফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে তখন এই ভূমিকম্পী মা এভাবে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে হয়ে পড়ে যাবে ফিরেও ও আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে কিছু কাঁপতে কাঁপতে সব কিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভেঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে যাবে মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে আর কিছুই এই হলো কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ আল্লাহতালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে মহাদ্দ একারাম বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ যে লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে থাকতে হবে এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লা সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ওই ওই মুামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ভেবে দেখেন আচ্ছা এই শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার